আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to Oarisha's Kitchen. আজকে আমি শেয়ার করছি দুইটা ডিম দিয়ে দুই পাউন্ড কেকের রেসিপি। এটা যে কেউ বানাতে পারবে। এ পর্যন্ত আপনার যতগুলো কেক খেয়েছেন, তৈরি করেছেন বা যেগুলো প্রবলেম ছিল, অনেকে শক্ত হয়ে যায়, বিভিন্ন প্রবলেম ফেস করেছেন, সব সমস্যার সমাধান নিয়ে বলতে পারেন কেকের হাতেখড়ি, কোনো কেউ ফেল করবে না। আর এতটাই মজার হবে, এর স্বাদ একদম সবাই মনে রাখবে। একবার করে খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। তো সঙ্গে থাকুন, মূল পর্বে আমি চলে যাচ্ছি। আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, সাথে সামান্য লবণ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। তো আমি কোনো মেশিন ব্যবহার করব না, খুব সহজেই দেখিয়ে দিব। ঘরে থাকা জিনিসপত্র দিয়ে যে কেউ বানাতে পারবে। তো আমি প্রথমে ভালো করে ডিমটা পাঁচ মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এরপর যে আমি চিনি দিয়ে দিব এক কাপ। আমি তৈরি করব এখানে দুই পাউন্ড কেক, তাই আমি এক কাপ চিনি দিয়েছি। অল্প অল্প করে দিব ডিমের ভিতরে। তো আমি কিভাবে করছি সঙ্গে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। স্কিপ করলে বুঝতে পারবেন না, স্টেপে স্টেপে দেখতে হবে। তো বাকি চিনিটুকু আমি দিয়ে দিয়েছি। তো ভালো করে একটু গলিয়ে মিক্স করে নিচ্ছি। আর যারা আরেকটু কষ্ট কম করতে চান তারা একটু চিনিটা একটু পানি দিয়ে গলিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, বা চিনিটা গুঁড়া করে নিতে পারবেন। এরপর যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ব্যবহার করতে পারবেন আরও বেশি স্বাদ হওয়ার জন্য। তো আমি তেলটাও অল্প অল্প করে দিয়ে ভালো করে হচ্ছে ডিমের সাথে চিনির সাথে মিক্স করে নিব। তো আমি চেষ্টা করব খুব সহজে দেখানোর জন্য, যে কেউ বানাতে পারবে, আপনাদের ভীষণ ভালো লাগবে। টোটালি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমি চেষ্টা করেছি ডিটেলস স্টেপে স্টেপে ভিডিওটা দেখার জন্য, দেখানোর জন্য, যাতে করে সবাই বুঝতে পারেন, কোনো ভুল না হয়। তো ভালো করে আমি হচ্ছে একটু বিট করে মিক্স করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে করছি, আপনার কোনো একটি মিটার ছাড়া আপনারা যে কোনোভাবে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি হচ্ছে ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছি। তো এটা কমপক্ষে আমরা পাঁচ দশ মিনিট লাগতে পারে, আর যার যেভাবে সময় লাগবে কোনো সমস্যা নেই, আপনার হাতের স্পিডের উপর ডিপেন্ড করবে টাইম কতটা লাগবে। আপনার চিনিটা গলে গেলেই হলো অ্যাকচুয়ালি। তো আমি এখন সাইডে রেখে দিয়েছি। এরপর যে আমি যেটা করব, আমি উঁচু করে এক কাপ আটা নিয়েছি, একেবারে উঁচু না, একটু ভরা ভরা করে নিয়েছি। এক কাপ আটা, কোনো ময়দা না, যে কোনো পট বা কাপ যে কোনো কিছু থেকে মেপে মেপে দিবেন সব কিছু। আমি কিন্তু একই পট থেকে মেপে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিবেন। এখন দিব আমি কর্নফ্লাওয়ার হাফ টেবিল চামচ।
এখন আমি দিয়ে দেব one four one four table চামচ খাবার ছোটা। এটা শুকনো উপকরণগুলো আটার সাথে ভালো করে মিক্স করে নেব। আপনার চাইলে ব্যবহার ময়দা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমি ভালো করে মিক্স করে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে করে কোনো দানা না থাকে। এরপর যে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। বেশি টেস্ট হতে হলে আপনি গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে আপনি লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমি হচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে হচ্ছে একটু ছেঁকে নিচ্ছি। অলরেডি হচ্ছে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যেগুলো উপরে ময়লাগুলো আছে এগুলো আমি ফেলে দিব। তো এখন হচ্ছে যেগুলো আমি ছেঁকে নিয়েছি আরও একটু চামচের সাহায্যে নাড়াচাড়া করে হচ্ছে ভালো করে মিক্স করে দিব, যাতে করে হচ্ছে বেকিং পাউডার, খাবার ছোটা, গুঁড়ো দুধ সবগুলো মিক্স হয়ে যায়। তো এখন আমি চলে এসেছি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, আর একটু সময় একটু মিক্স করে নেই। তো এখন হচ্ছে এখানে দিয়ে দেব এক স্লাইস লেবু। আপনি এক ছোট্ট একটা টুকরো হলেই হবে। আর আপনি লেবু দিতে না চাইলে একটু হাফ টেবিল চামচ ভিনেগারও দিতে পারবেন, তাহলে খাবারটা তিন চার দিন ভালো থাকবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। ঘিটা দিলে এতটাই ফ্লেভার আসবে, এতটাই টেস্ট হবে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর স্মাইল আসবে। আপনি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি ঘি দেওয়ার পরে আরও কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। তো আমার মিক্স করা পর্যায়ে হয়ে গিয়েছে। তো আমি এখন এটা উপরে যেটা দিয়ে আমি বিট করেছি সাইডে রেখে দিব। আমি অল্প অল্প করে চেলে রাখা ময়দাগুলো, আটাগুলো দিয়ে দিচ্ছি। তো সরি, আমি আটাই ব্যবহার করছি। তো ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে একেবারে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। একেবারে দিতে গেলে একটু মেশাতে একটু কষ্ট হয়, তো আমি তিনবারে দিয়ে দিব। একটু একটু করে মিক্স করে নিব, তাহলে একটু সুবিধা হবে। তো আমার অলরেডি হচ্ছে অনেকটাই এইটটি পারসেন্ট মিক্স করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি বাকি আটাটাও দিয়ে দিব। তো তিনবারে আমি আটাটা দিয়ে দিলাম। তো সুন্দরভাবে মিক্স করে এখন নিব। ফাঁকে আরেকটা কথা বলে যাই, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকুই ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার নূতন ভিডিও যাতে আপলোড করি আপনারা প্রথমেই পেয়ে যান। তো ব্যাটারটা আমার মিক্স করা হয়ে গেছে, আমার কাছে একটু ঘন মনে হচ্ছে। তো আমি এর পর্যায়ে হাফ কাপ লিকুইড গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি বানিয়ে। আপনার চাইলে গরুর দুধ দিতে পারবেন। তো এটা কুসুম গরম ছিল, আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এই রেশিওতে যদি আপনারা কেক বানান, কেক কখনো শক্ত হবে না, কেক আপনার কোনো ব্যাড স্মেল আসবে না, অনেক টেস্টি হবে, অনেক সফট হবে, অনেক ইয়াম্মি হবে খেতে। তো এরপর যে হচ্ছে দুধ দেওয়ার পরে আমার মিক্স করা হয়ে গেছে ভালো করে। তো ব্যাটারটার ঘনত্বটা দেখুন একদম পাতলা হয়েছে। ব্যাটারটা কিন্তু অনেকেই আছে শুধু ডিম দিয়ে যতটুকু হয় অতটুকুই করবে, বাট এরকমটা হবে না। ব্যাটারের ঘনত্বটা আমি যেভাবে করেছি এভাবেই করতে হবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা আসলে আপনি চাইলে স্কিপ করতে পারবেন, বাট এটা ব্যবহার করতে হবে, তাহলে ডিমের গন্ধটা আসবে না। তো আমি হচ্ছে ভালো করে হচ্ছে ভ্যানিলা এসেন্সটা আবারও মিক্স করে নিচ্ছি আলতো হাতে। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, স্টেপে স্টেপে দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। আরও কিন্তু ম্যাজিক আছে, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, এখনই ভিডিও ছাড়া চলে যাবেন না, ম্যাজিক সামনে আছে। তো এখন ইন্টারেস্টিং একটা পর্বে চলে এসেছি। আমি এ পর্বে যেটা দেখাবো, আমি কাগজ দিয়ে প্যাকেট তৈরি করব। দেখুন, সবার বাসায় তো ছোটো ছোটো মোল্ড থাকে না কেকের, অনেক সময় বড় মোল্ড থাকে, ছোটোগুলো থাকে না। যদি আপনি খুব তাড়াতাড়ি দশ পনেরো মিনিটে বানাতে চান আর পারফেক্ট একদম দোকানের মতো সফট কেক তৈরি করতে চান, তাহলে কাগজ দিয়ে যদি প্যাকেট করে ছোটো ছোটো বক্স করে কেকটা বানান, এতটাই পারফেক্ট হবে, এতটাই মজা হবে, আমি বলে বোঝাতে পারবো না। তো দেখুন আমি কিভাবে ভাঁজ করছি। চারপাশ থেকে আমরা যেমন খাতায় মার্জিন আকারে আমরা চারপাশ থেকে আমি ভাঁজ করে নিয়েছি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করে। তো আমি হচ্ছে কোনা দিয়ে যতটুকু ভাঁজ সমান সমান একটু ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে ভাঁজটা এদিক থেকে দিয়ে আমি হচ্ছে যে ব্যাটারটা আমি হচ্ছে তৈরি করেছি কেকের জন্য, ওখান থেকে আঙ্গুল দিয়ে একটু করে নিয়ে আমি জোড়া লাগাই দিচ্ছি প্যাকেটটা। আপনার চাইলে স্টেপলার পিন ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এক সাইড আমার জোড়া লাগানো হয়ে গেছে, আর এক সাইডও আমি জোড়া লাগাই দিব। আপনাদের যেভাবে ভালো লাগবে সেভাবে করতে পারবেন। আপনার চাইলে স্টেপলার পিন ব্যবহার করতে পারবেন, না চাইলে হচ্ছে আপনার ছোট মোল্ড ব্যবহার করতে পারবেন। আমি দেখাচ্ছি যারা হচ্ছে খুব তাড়াতাড়ি করতে চায় এবং হচ্ছে কাগজ দিয়ে বাসায় ছোট ছোট মোল্ড তৈরি করে ছোট cake, mini cake, cup cake তৈরি করতে পারে। তার কাগজ দিয়ে তৈরি করলে একদম পারফেক্ট হয়। আপনারা একদম ট্রাই করে দেখবেন। এটা একটা বলে বোঝাতে পারবো না এটা কতটাই পারফেক্ট হয়। আপনারা ট্রাই করে দেখে আমাকে কমেন্টস করে জানাবেন। তো ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলছি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। আমি সবসময় বাসায় বানাই, তো আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। তো একটা আমার বক্স তৈরি করা হয়ে গিয়েছে। তো বক্সটা দেখুন আমি কোন সাইজের করেছি। আপনার যে সাইজের পছন্দ হয় আপনি ছোট বড় করতে পারবেন। তো একইভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি।
চারপাশ থেকে আমি ভাঁজ করে ফোল্ড করে নিয়েছি। দেখুন কিভাবে করছি, যে কেউ ওটা বুঝতে পারবে, না বুঝলে আপনারা একটু আরেকবার টেনে টেনে ছোলো করে দেখবেন। তো চারপাশ থেকে হচ্ছে আমি ভাঁজ করার পরে কোনা দিয়ে একটু একটু করে ভাঁজ বরাবর ছিঁড়ে দিয়ে আবার হচ্ছে ভাঁজ করে আমি আটা লাগিয়ে দিব চারপাশ থেকে। তবে এখানে কিন্তু আমি ডাবল পেপার নিয়েছি, ডাবল পেপার নিতে হবে, সিঙ্গেল পেপার নেওয়া যাবে না। তবে আমি কখনোই সিঙ্গেল পেপার নিয়ে ট্রাই করি না, আমি সবসময় ডাবল পেপার ব্যবহার করেছি। আপনারা চাইলে দেখতে পারবেন। তো এক পর্যায়ে হচ্ছে আপনারা যে কোনো লেখালেখি কাগজ ব্যবহার করতে পারবেন। আমি ভালো ফ্রেশ পেপারই হচ্ছে ব্যবহার করছি। তো আমি হচ্ছে একটা প্লেটের ভিতরে হচ্ছে কেকের কাগজের যে মোল্ডগুলো বানিয়েছি এগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি যেটা করছি, একটু ভেজিটেবল অয়েল দিয়ে ভালো করে হচ্ছে কি কাগজটা হচ্ছে আমি চারপাশে তেলটা লাগিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। তো আমি সয়াবিন তেলই ব্যবহার করলাম। তো চারপাশে সুন্দর করে হচ্ছে আমি তেলটা মাখিয়ে দিছি। এখন একদম হার্ড একটা বক্স হয়ে গেছে, এটা কোনো ভিজেও যাবে না, কোনো গলেও যাবে না, কোনো প্রবলেম হবে না। একদম আমার বক্সটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, স্টেপে স্টেপে দেখলে আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমি হচ্ছে ব্যাটারটা ঢেলে দিচ্ছি, একদম পুরোটা ভরে দিবেন না, অর্ধেক খালি রাখতে হবে, সবসময় মনে রাখবেন। তো আমি হচ্ছে ব্যাটারটা দোনোটাতে আমি ঢেলে দিয়েছি। তো এখন হচ্ছে আমি চারপাশ থেকে একটু সোজা করে দিয়ে দিচ্ছি। আর ফাঁকে একটা কথা বলে যাই, যদি আপনারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, একটা গঠনমূলক কমেন্টস করবেন, ভীষণ ভালো লাগবে। তো এরপর যে আমি কি করছি, একটু টিস্যু দিয়ে চারপাশ সোজা করে দিয়ে এখন আমি হচ্ছে বাদাম কুচি দিয়েছি। আপনারা যে কোনো বাদাম বা দিতে পারবেন, নাও স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। একটা হাঁড়ি গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে নিচে একটা পেপার দিয়েছি। বালু লবণ দেওয়ার কোনো দরকার নেই, বালু বা লবণ দিলে এটা ভিতরে নিচে শক্ত হয়ে যাবে। তো আমি এটা স্ট্যান্ড দিয়েছি। এখন আরও অলরেডি ওটা সেদ্ধ করতে দিয়েছি। এখন হচ্ছে আমি আরেকটা বানাবো, কারণ আমি দুইটা কেক বানাবো দুইটা মোল্ডে। আমার হচ্ছে এখানে দুই পাউন্ড মতো হবে। তো এখানে হার্ড মোল্ড দিয়ে আমি হার্ড মোল্ডে ঢেলে দিয়েছি। আপনারা তো জানেন কিভাবে করতে হয়, অনেকেই আছে কেক সবসময় বানান বাট একদম পারফেক্ট কখনো হয় না। এই রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন। তো আমি হার্ড মোল্ডের ভিতরে কেকের ব্যাটার সম্পূর্ণটা ঢেলে দিয়ে একটু উপর থেকে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে বাবল থাকলে এগুলো জায়গা। আরও একটা হাঁড়িতে আমি হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ স্ট্যান্ড দিয়ে একটু নিচে একটা পেপার দিয়ে ঢাকনা দিয়ে দিব। চুলো আসছে কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে রাখবো। এটা একটা বড় থালি দিয়ে উপরে হচ্ছে কিছু একটা ভারী দিয়ে ঢেকে রেখেছিলাম। তো আমি উঠিয়ে নিয়েছি, আমার পনেরো মিনিটের ভিতরেই হয়ে গেছে। আপনার দশ মিনিটের মধ্যে হতে পারে, কারণ চুলা আঁচটা আমার একদম লো ছিল। আমি কাঠি দিয়ে এখন চেক করে নিচ্ছি।
এখনই ভিডিও ছেড়ে চলে যাবেন না। এটা হচ্ছে আমার প্লেটে যেটা কাগজের বক্সে ছিল ওই বক্সের কেকটা আমি এখন হয়ে গিয়েছে, কিন্তু হার্ড কেকটা এখনটা হয়নি যেহেতু এটা বড়। তো দেখুন হার্ড কেকটা হচ্ছে পর্যায়ে হচ্ছে আমি চেক করতে এসেছি, একটা কাঠি নিয়েছি, একটু চেক করে নিচ্ছি। তো কাঠিতে লেগে যায়নি, তারপর মানে এ পর্যায়ে আমার হয়ে গেছে বুঝতে হবে। তো হার্ড কেকটা আমি এ পর্যায়ে হচ্ছে একটু উঠিয়ে নিব। এটা হাত দিয়ে উঠাতে গেলে পুড়ে যেতে পারে, কিছু একটা দিয়ে উঠিয়ে নেবেন আর সাবধানে। তো গরম গরমই আছে, আমি কাগজগুলো দিয়ে উপরে ধরে টানিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে, একদম এখনই চলে যাবেন না ভিডিও ছেড়ে, লাস্ট পর্যন্ত দেখুন কতটা সফট হয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি কাগজ থেকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচে কোনো আপনার লেগে যায় না, অনেক বেশি লাল হয়ে যায় না, একদম সফট আছে। তো আমি হচ্ছে এক হাত দিয়ে যেহেতু ক্যামেরা ধরেছি, আর এক হাত দিয়ে দেখাতে হচ্ছে এক হাত দিয়ে। তো আমি দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি, আমি হার্ড কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি প্রথমে। দেখুন কতটা সফট হয়েছে, হাত দিয়ে একদম ধরলে একদম, এটা দোকানের নামি দামি যে কেকগুলো বিক্রি হয় ব্র্যান্ডের তার থেকেও মজার হবে। আর বাসার খাবার তো কতই না স্বাস্থ্যসম্মত আমরা সবাই জানি। তো আসলে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। আর এখন আমি যেটা কাগজের কেকটা তৈরি করেছিলাম সেটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিব। তো আমি হচ্ছে প্রথমে যেটা করতে হবে, কতটা সফট হয়েছে দেখুন, আমি হচ্ছে কাগজটা একটু ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন এটা নিচটা কতটা সফট হয়েছে। তো আমি হচ্ছে কেটে দেখিয়ে দিচ্ছি। এই কেকটা এতটাই মজার হয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এ পর্যায়ে হচ্ছে আমি উল্টে পাল্টে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।